গামছা লন না লইলন, এটিতে আটকাইবো না। হ্যাঁ, এটা না, এটা এটাতে বান্ধেন, এটা বান্ধেন, এটা বান্ধেন, টিস্যু দিচ্ছেন না, এটা বান্ধেন, এটা বান্ধেন।
শুভ
কি বেশি পরিমাণ কাটছে?
আরে লোকের ভিড় আসা যায় না, লোকের ভিড়।
কতটুকু জানে অ্যাক্সিডেন্ট হয়েছে আবার বলেন। যে অ্যাক্সিডেন্ট হয়েছে
আসো আসো।
কতটুকু জানি কাটলো।
কি ফোন দেওয়া শুরু করছে বাইর থেকে শালায়, মেজাজটা খারাপ হয়ে।
শালা কত খারাপ, হ্যাঁ
সম্বন্ধে একটা ঘরের মধ্যে বসে রয়েছে, ঔষধ লাগবে, আনতে ওষুধ।
শালার মেজাজটা খারাপ নাকি? শালা মেজাজ খারাপ করতেছে না?
না আবার কারেন্ট বলে আবার মালের কারেন্ট ঢুকিতে পারে না।
গরম আইতেছে, গরমে বুঝবেন না কারেন্ট। হ্যাঁ, এখন হচ্ছে বুঝবেন কারেন্টের অবস্থা। হ্যাঁ, ফোন দিতেছে কে লেগে? তাড়াতাড়ি না হইলে খালি বইবেন একটু, তাড়াতাড়ি ওই। হ্যাঁ, পাটা টানতাছে খালি, এই সীমাবদ্ধতা আইসা গেছে আর কি। এই অ্যাক্সিডেন্টের পর থেকে বেশি হাঁটতে পারি না, একটু হাঁটলেই পায়ের মাঝে এই গাইলে ধরা শুরু হয়।
আরে এক লাঠি হলা,
দেখেন না গাড়ি।
ওই যে এক লাঠি হলা পরে চলে, লাঠি লইছে সেদিক দিয়ে যাইতে লইছে। আচ্ছা ওইখান থেকে দুই কাকা গাইকে, আচ্ছা এই লোকটা ওইখান থেকে যাইতে লইছে, দুই কাকা এন্দাইলে সেই তো আসলোই, লাঠি লই আটে তাও এই সিবাতা যাইতে লইছিল। সদরঘাট বলে তিনশো টাকা করে।
আচ্ছা ব্যাগ কিনে নেবেন এদিকে।